যুদ্ধ কি হবে আরেকবার? হবে যুদ্ধ? বলেন তো কিসের যুদ্ধ? এই স্বৈরাচারী ফ্যাসিবাদী হাসিনার আশ্রয়দাতা এবং ইচ্ছাকৃতভাবে পানি দিয়ে আমাদের ডুবিয়ে রাখা ইন্ডিয়ার বিরুদ্ধে। পিনাকি দাদার ডাকে সাড়া দিয়ে একবার যুদ্ধ অংশগ্রহণ করছিলাম। সে কোনো পলিটিক্যাল দলের না, কেউ না, জাস্ট একজন ইউটিউবার। তার ডাকে সাড়া দিয়ে ইন্ডিয়াকে কিন্তু ইন্ডিয়াতেও মন্ত্রী পর্যায়ে কথা বলতে বাধ্য করছিলাম। তখন বাংলাদেশের সবাই কিন্তু আমাদের সাথে আসতে পারতেছিল না, because Indian পণ্য বয়কট বললে পুলিশ হেনস্থা করছে, রাস্তায় দাঁড়াইতে দেয় নাই। কারণ ইন্ডিয়ার প্রোডাক্ট সব থেকে বড় প্রোডাক্ট ছিল বাংলাদেশে হাসিনা। আজকে ইন্ডিয়ার সব থেকে বড় প্রোডাক্ট যেটা ছিল বাংলাদেশে হাসিনা, তারে বাইর বের করতে পারছি। সে ছিল আমাদের পণ্য বয়কটের প্রধান বাধা। সেভাবেও বলছে, আপনারা জানেন যে তার স্ত্রীর শাড়ি পরায় ফেলতে বলো, তার স্ত্রী তো ইন্ডিয়ার শাড়ি পরে, যারা এসব কথা বলে।
যে নেতারা এখন বলছেন ভারতীয় পণ্য বর্জন করেন, তাদের বউদের কয়খানা ভারতীয় শাড়ি আছে? তাহলে বউদের কাছ থেকে সেই শাড়িগুলি এনে কেন পুড়িয়ে দিচ্ছে না?
তার মানে একজন ইউটিউবারের ডাকে পুরো বাংলাদেশ কেঁপে উঠছিল, পণ্য বয়কটের হিড়িক পড়ছিল। এখন কিন্তু হাসিনা নাই দাদা, ভুলে গেলে চলবে না। এখন যদি পণ্য বয়কটের ডাক আসে, বাংলাদেশে যে চোদ্দ বিলিয়ন ডলার প্রতি বছর ইনকাম করো বাংলাদেশ থেকে প্রোডাক্ট সেল করে, তুমি তো ভালো করে জানো পৃথিবীর যেসব দেশে তুমি তোমার দেশের প্রোডাক্ট বিক্রি করো, তিন থেকে চার নম্বর অবস্থানে আছে বাংলাদেশ। যেসব দেশ থেকে তুমি বৈদেশিক মুদ্রা আয় করো সেটা তিন থেকে চার নম্বর পজিশনে আছে বাংলাদেশ। বাংলাদেশ থেকে চোদ্দ বিলিয়ন ডলার তুমি প্রতি বছর নিয়ে যাও। বাংলাদেশ থেকে কত বিলিয়ন ডলার তুমি নাও রেমিটেন্স হিসাবে, মাথায় আছে? বাংলাদেশ থেকে ট্যুরিজম সেক্টর থেকে কতগুলা পাও, মাথায় আছে? মানে চিকিৎসা নিতে যারা যায় তাদের কাছ থেকে কত পাও, মাথায় আছে? এগুলা ভুলে গেলে চলবে না। এই যে পুরো জাতির বিরুদ্ধে চলে যাচ্ছ না, তুমি তো ভালো করে জানো দাদা, পৃথিবীর সব থেকে বেশি লোক তোমাদের দেশে ঘুরতে আসলে আমেরিকার, সেকেন্ড অপশনে বাংলাদেশ। ভুলে গেছো? হুম, মাথায় রাখার কথাই কথাটা। তুমি পানি দিবা, আমরা সুন্দরভাবে তোমার দেশে ঘুরতে যাব না, হিসু করতেও যাব না দাদা, আমরা তোমার দেশে হিসু করতেও যাব না, ভুলে গেলে চলবে না। আমরা তোমার যে সব থেকে যে বড় প্রোডাক্ট ছিল তাকে কিন্তু তোমার দেশেই পাঠাই দিছি, তোমার কাছে সে অবস্থান করতেছে। এখন বাদ বাকি তোমার যে প্রোডাক্টগুলো আছে সেইগুলাও কিভাবে তোমার দেশে পাঠানো যায় এই প্রসেস অতি দ্রুতই শুরু করতেছি। পানি কেন ছাড়ছো এইটার ব্যাখ্যা দ্রুত দাও, তা না হইলে এখন যদি পণ্য বয়কটের ডাক আসে চোদ্দ বিলিয়ন ডলার প্রতি বছর নেও না, সাত বিলিয়নও থাকবে না, ভুলে গেলে চলবে না। কারণ বাংলাদেশের মানুষ মরতে শিখে গেছে, না খেয়ে মরবে, তাও তোমার দেশের প্রোডাক্ট নিবে না কিন্তু। আর সবসময় seven sister and chicken neck, ওইটা মাথায় রাখবা। অলরেডি কিন্তু চায়না বিএনপির সাথে কাজ কাজ করবে বলছে, ভুলে গেলে চলবে না। যদি একটা নির্বাচন হয় আগামীতে কিন্তু বিএনপি সরকার গঠন করবে, মাথায় রাখবা। এই জন্য ওই যে ব্যাকডেটেড যে মাল বাংলাদেশ থেকে বের করে দিছি আমরা, হ্যাঁ হাসিনা, ওর ফাঁদে পা দিয়ে নিজের কপাল পোড়ায়ও না। বাংলাদেশের জনগণ কি চায় সেটা আগে বোঝো, আগে জানো, সেইভাবে কূটনৈতিক সম্পর্ক করো। আমরা তোমাদের সাথে সম্পর্ক নষ্ট করতে চাই না, তোমরা আমাদের প্রতিবেশী, ঠিক আছে? জাস্ট মাথায় রাখবা, আমরা কিন্তু তোমার দেশের কাছে ধরা না, তুমি আমার দেশের কাছে ধরা। লিস্টিং করে করে কিন্তু বয়কট ইন্ডিয়ান পণ্য প্রচার হবে, লিস্টিং করে, চিন্তা করতে পারবো না। আর বাংলাদেশে যেগুলো কাজ করে না, ঘাড্ডা ধরে বের করে দেব, তোমার দেশে যায় কাজ করব, আমাদের দেশের লোক আমরা কাজ করাবো, ওকে? এই জন্য ওই হাসিনার কথা শুনে হাসিনার ফাঁদে পা দিয়ে বাংলাদেশের ক্ষতি করার চেষ্টা করো না, ওইটা তোমার দেশে হয়ে যাবে। কারণ তুমি যতই প্ল্যান করো হাসিনাকে বাংলাদেশে আবার পুনর্বাসন করাবা, সম্ভব না, সেটা ভুলে যাও, সেটা অনেক আগের গল্প, আগে রাখো। বর্তমান যেটা আছে এটা নিয়ে কথা বলো, বর্তমান জনগণ কি চায় সেটা নিয়ে কথা বলো। আবারও বলতেছি, বাংলাদেশের জনগণকে তোমার শত্রু বানায়ও না, তাইলে অনেক ক্ষতি হবে। ধন্যবাদ সবাইকে।